তো আজকে আমি পৃথিবীর সবচেয়ে সস্তা চকলেট থেকে সবচাইতে দামি চকলেট নিয়ে চলে এসেছি। আর শেষেরটা তো সোনার চকলেট। আর এটা খেয়ে কি আমি পুরোটা সোনা হয়ে যাব? চলো দেখাই যা। সবার প্রথমে 1 টাকা দামের মিল্ক চকলেট, আর এই চকলেটটা খাও আর নিজেও টেস্ট বুঝে নাও। এবার এটা হলো একটা গোল্ড কয়েন চকলেট, আর এর দাম নিয়েছে মাত্র 10 টাকা। গাইস, এটা তো আমরা ছোটবেলায় অনেক খেতাম। ওয়াও, এটাকে আমি 10-এর মধ্যে 8 দিলাম। এরপরে চকলেটটা তো আকাশ থেকে ধপাস করে পড়লো। এটা হচ্ছে 50 টাকা দামের জেমস চকলেট। দেখো এর ভিতরে আছে ছোটা ভীমের স্টিকার আর কিছুটা জেমস চকলেট। এরপরে আমি পেলাম 100 টাকা দামের ক্যাডবেরি ওরিও চকলেট। দেখো গাইস, প্যাকেজিং কত সুন্দর করে করেছে। এটা তো তেতো। এবার হলো পৃথিবীর সবচেয়ে বড় ইউটিউবার মিস্টার বিস্টের 500 টাকা দামের চকলেট। গাইস, এটা খাওয়ার পরে কি আমারও পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি সাবস্ক্রাইবার হয়ে যাবে? হয়ে তো যাবে, তোমরা সাবস্ক্রাইব করলে। প্লিজ সাবস্ক্রাইব করে দাও। এরপর সবচাইতে দামি চকলেট, এর দাম 1500 টাকা। আরে আর এটা তো পকেটেও ঢুকছে না। গাইস, আমার তো মনে হচ্ছে আমি অনেক বড় লোক হয়ে গেছি। এবার সব শেষে সব থেকে দামি 15,000 টাকা দামের সোনার চকলেট। এর প্যাকেজিংটা দেখো গাইস, একদম যেন কোনো গুপ্ত ধনের মতো। আর এর ভিতরে চকলেটটা দেখতে চাইলে 50,000 লাইক কমপ্লিট করো।